অনুযায়ী আপনি যদি নেতা বা প্রভাবশালী ব্যক্তি হতে চান, তাহলে সঠিক মানুষের সঙ্গে যোগাযোগ রাখাটা খুব গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই। এক, রাজনৈতিক নেতা ও প্রশাসনিক ব্যক্তিত্ব। জনপ্রতিনিধি, প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক রাখুন, এরা উন্নয়ন ও নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই, ব্যবসায়ী ও উদ্যোক্তা। বড় ব্যবসায়ী ও উদ্যোক্তাদের জানুন, কারণ তারা অর্থনীতি, কর্মসংস্থান ও সুযোগ তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তিন, সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব। মিডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখলে আপনার কথা, কাজ ও আদর্শ আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। চার, আইনজীবী ও সমাজকর্মী সমিতি, ক্লাব, সংগঠন। ন্যায় বিচার ও সামাজিক পরিবর্তনের জন্য এদের সাপোর্ট প্রয়োজন হতে পারে, তাই তাদের সঙ্গে সম্পর্ক গড়ুন। পাঁচ, শিক্ষাবিদ ও চিন্তাবিদ। জ্ঞানী মানুষদের সঙ্গে থাকলে নতুন ধারণা ও গভীর চিন্তাভাবনা শেখা যায়, যা আপনাকে এগিয়ে রাখবে। ছয়, স্থানীয় সাধারণ মানুষ। আসল শক্তি জনগণের মধ্যে। তাদের সমস্যা বোঝা, পাশে দাঁড়ানো ও সমাধান করা, এটাই প্রকৃত নেতৃত্ব। এই ছয় ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক গড়ুন, দেখবেন আপনার প্রভাব ও নেটওয়ার্ক দুটোই দ্রুত বাড়ছে। এই ভিডিওটি শেয়ার করুন যদি মনে করেন এটি গুরুত্বপূর্ণ।